আজ হঠাৎ করে কেন জানি শৈশবের কথা মনে পড়ে গিয়ে নৌকা চড়তে ইচ্ছে হলো। তাই আমি আর দেরি না করে আমি আমার বন্ধুর বাসায় চলে গেলাম। গিয়ে দেখি সে কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। তারপর আস্তে করে কম্বলটা উঠালাম। ও মা, কম্বল উঠিয়ে দেখি সে ঘুমাচ্ছে না, সে একটা মেয়ের সাথে চ্যাটিং করছে। তার এই চ্যাটিং করা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ আমি সিঙ্গেল। তারপর তাকে ঘাড় ধাক্কা দিয়ে উঠালাম এবং বললাম, চল নৌকা চড়তে যাব। কিন্তু গিয়ে দেখি রাস্তার যে অবস্থা, একেবারে পা ফালানোর মতো না। তাও আমি ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে পার হয়ে গেলাম। অতঃপর আমরা রাস্তা পার হয়ে নৌকা তালাশ করতে শুরু করে দিলাম। তাহলে অবশেষে নানা রকমের পথ পাড়ি দিয়ে নৌকার সন্ধান পেয়ে গেলাম। নৌকার সন্ধান পেয়ে আমার বন্ধু একেবারে কোমরটাকে ঝুলিয়ে ঝুলিয়ে নৌকার দিকে যাচ্ছে এবং আমিও তার পিছন পিছন রকেটের গতিতে গেলাম। অতঃপর দুজনই নৌকার মাঝে উঠে পড়লাম। কিন্তু এখন আমাদের নৌকা চালানোর জন্য একজন মাঝির প্রয়োজন, তাই আমার বন্ধুকে মাঝি বানালাম, কারণ সে নৌকা ভালো চালাতে পারে। কেমন চালাতে পারে আপনারা নিজেরাই দেখে নেন নিজ চোখে। অতঃপর নৌকা চড়তে চড়তে নানা রকমের দৃশ্যগুলো দেখতে লাগলাম। আর ওই দিনের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। আর ওই দিনের পশ্চিম দিকের সূর্যটা অনেক সুন্দর ছিল। এটা দিকে তো আরো মনটা অনেক জুড়িয়ে গেল। অতঃপর নৌকা চড়াতে চড়াতে আমার বন্ধুর চোখ যায় শাকের দিকে। সে শাক দেখে তার লোভ আর সামলে রাখতে পারতেছিল না, তাই সে নৌকা চড়াতে চড়াতে শাক তুলতে লাগলো। এই শাকের নাম হচ্ছে আমাদের গ্রামের ভাষায় কমলি শাক, আর শহরে কি বলে তা আমি সঠিক তা জানি না। এই দিকে আমার বন্ধু শাক তুলতে লাগলো আর আমি ওই দিকে নানা রকম দৃশ্যগুলো দেখতে লাগলাম। নানা রকম দৃশ্য দেখতে দেখতে আমার দৃষ্টি যায় এই শাপলা ফুলের দিকে।
গাইস, এই ফুলটা এখন আমি ছিঁড়েছি এখান থেকে অনেক কষ্ট করে। এটা দিয়ে আমি মালা বানিয়ে আমার বন্ধুকে জামাই বানাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এটা দিয়ে কিভাবে মালা বানাতে হয় দেখেন, আপনারা শিখে রাখেন।
গাইস দেখেন, আমার বন্ধুকে মালা পরিয়ে জামাই বানালাম। জামাইটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর পছন্দ হয় কিনা তাও বলবেন। এখন প্রায় সন্ধ্যার সময় হয়ে এসে পড়েছে, তাই এখন আমাদের বাড়ি যেতে হবে। তাই আজকের জন্য এই পর্যন্ত সমাপ্ত। আর এটা আমাদের জীবনের প্রথম ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্টে লিখে যাবেন।